मौत को तुम दूर समझो, मौत है हर दम करीब। मौत को तुम दूर समझो, मौत है हर दम करीब। आ जाती है वो फरिश्ता जान निकालने के लिए, आ जाती है वो फरिश्ता जान निकालने के लिए। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ما در دو عالم غیر خدا یار نداریم، جز یاد خدا هیچ دیگر کار نداریم। ما در دو عالم غیر خدا یار نداریم، جز یاد خدا هیچ دیگر کار نداریم। ما شاخ درختیم پر از میوهٔ توحید، هر رهگذر سنگ زند عار نداریم۔ یوں چمن یوں ہی رہے گی اور ہزار بلبلی، یوں چمن یوں ہی رہے گی اور ہزار بلبلی، اپنی اپنی بلیا سب کروڑ جائے گی، اپنی اپنی بلیا سب کروڑ جائے گی۔ یہ صحن صحرا ہوگی، یہ خبر بلبل کو دو، تاکہ اپنے زندگی کو سوچ کر قرباں کرے، تاکہ اپنے زندگی کو سوچ کر قرباں کرے۔ মনোহর এ গুলিস্তান হবে একদিন মরুদ্যান, কহিও খবর বুলবুলিকে জীবন না দেয় অসাবধান।
দুনিয়া ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। এই দুনিয়া থাকার স্থান নয়, এই দুনিয়া স্থায়ীভাবে থাকার জায়গা নয়। অতএব যেটা স্থায়ী জায়গা নয়, যেখানে স্থায়ীভাবে থাকা যাবে না, এই দুনিয়ার পিছনে সময় দেওয়া বেশি যাবে না।
যেটা আমার স্থায়ী ঠিকানা, যেখানে আমাকে স্থায়ী চিরকাল থাকতে হবে, অনন্ত অসীম কাল থাকতে হবে। আল্লাহ তাআলা সেই অনন্ত অসীম জীবনের পুঁজি সংগ্রহ করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। যদি কেউ অনন্ত অসীম কালের পুঁজি সংগ্রহ করার কথা ভুলে যায়, দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, এমন অবস্থায় দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, তার মতো হতভাগা আর কেউ হতে পারে না। তার মতো হতভাগা কেউ না। কারণ এই দুনিয়াতে কি নাচানাচি করার জন্য পাঠাইছে আল্লাহ? আর জোরে বলেন, খেল তামাশার জন্য পাঠাইছে? আল্লাহ পাঠাইছে আমার পরকালীন জীবনের পুঁজি সংগ্রহ করার জন্য। যারা পুঁজি সংগ্রহ করে তারা চির সফল কাম হয়ে যায়, আর যারা পুঁজি সংগ্রহ করার কথা ভুলে যায় তারা পরকালে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বিভিন্ন সময় মানুষ বিভিন্ন জিনিসের অহংকারে পড়ে যায়, টাকার অহংকারে পড়ে যায়, সম্পদের অহংকারে পড়ে যায়, শিক্ষা দীক্ষার অহংকারে পড়ে যায়, এভাবে সৌন্দর্যের অহংকারে পড়ে যায়, এগুলোর পিছনে দৌড়ায়। কিন্তু এই সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, সৌন্দর্য একদিন চিরকাল শেষ হয়ে যাবে। চুল চেহারার আকর্ষণ যাবে মাটি হয়ে, চুল চেহারার আকর্ষণ যাবে মাটি হয়ে, চোখ চাহনি কোমল অঙ্গ যাবে মাটি হয়ে। পচনশীল অগলনশীলের রূপের প্রেমে পড়ে, পয়গাম্বরের প্রিয় শিক্ষা দিও না কো ছেড়ে। চন্দ্রবদন শত শত জন করিয়াছি মোরা মাটিতে দাফন, কমলকান্ত প্রিয় দর্শন ছিল সুগন্ধ মোহিত কাফন। কিছুদিন পর পুরাতন কবর খুঁড়িয়া মর্মে লাগে যে ব্যথা, কোথায় কাফন কোথায় বদন, চিহ্ন কিছুই নাহি হেথা। ঠিক কিনা? কোন চিহ্ন থাকে? কবরে রাখছে, এরপরে এই সুন্দর শরীর, এই সুন্দর দেহ, যে দেহকে আরো তরুতাজা রাখার জন্য কত কিছু ব্যবহার করছি, কিন্তু মাটিতে রাখার পরে আর এই দেহ ওই দেহ থাকে? সব ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই জন্য অহংকার করার সুযোগ নাই। মৃত্যুর কথা স্মরণ করা, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, কখন কার মরণ চলে আসে বলা যায় না।